অনুপ স্যারের অনার্স প্রথম বর্ষের স্পেশাল সাজেশন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সাজেশনের বিষয় অনার্স প্রথম বর্ষের সমাজবিজ্ঞান পরিচিতি, পরীক্ষার কোড একুশ বিশ শূন্য নয়। তো আজকে আমরা ক বিভাগের প্রথমে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে প্রথমে বলছি। বাংলাদেশে সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোর্ট, বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, সমাজবিজ্ঞান বিকাশের পথিকৃৎ doctor A K M Nazmul Karim, সামাজিক বিবর্তন তত্ত্বটি প্রবর্তন করেন হার্বার্ট স্পেন্সার, অপরাধ সম্পর্কিত লেভেলিং তত্ত্বটির প্রবক্তা হাওয়ার্ড বেকার, যান্ত্রিক সংহতি প্রত্যয়টি ব্যবহার করেন এমিল ডুরখেম, একজন আধুনিক তাত্ত্বিকের নাম ট্যালকট পারসন্স, দৃষ্টবাদ প্রত্যয়টি অগাস্ট কোর্ট, যেটি পজিটিভিজম নামে পরিচিত, অসম অগ্রগতির প্রবক্তা ডব্লিউ এফ অগবার্ন, বাংলাদেশের মুসলিম নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন, লেভেলিং তত্ত্ব কি, জৈবিক সংহতি ডুরখেম ব্যবহার করেন, যান্ত্রিক সংহতি ডুরখেম ব্যবহার করেন, আদর্শ নমুনা তত্ত্বটি Max Weber, cultural ray W F Ogburn, শ্রেণীর প্রত্যয় কার্ল মার্কস, দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তা কার্ল মার্কস। মনে রাখবেন, নৈরাজ্য প্রত্যয়টি এম এল ডুরখেম, আরবানাইজেশন প্রত্যয়টি লুইস রেইথ, সামাজিক বিবর্তনবাদের প্রবক্তা হারবার্ট স্পেন্সার, হেজমানি শব্দের অর্থ কর্তৃত্ব, ভেটসেশন মানে অন্তর্দৃষ্টি, হর্টিকালচার উদ্যান বিজ্ঞান, সোশিয়স সোসো সোসিয়স ল্যাটিন, কাস্ট শব্দটি পর্তুগিজরা, কালচারাল শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রান্স ফ্রান্সিস বেকন। সামাজিক আচরণ ও দলগত আচরণের নিয়মতান্ত্রিক অধ্যয়ন হচ্ছে স্যামুয়েল কোনিগের। Sociology is the science of social phenomena সমাজবিজ্ঞানী গিডিং এর। এগুলো পড়বে। Sociology is the science of social institution, আমরা মানুষ হিসেবে কি, সে হলো আমাদের সংস্কৃতি, ম্যাকআইভার। সভ্যতা হচ্ছে মানুষের আচরণের বাইরের দিক, ম্যাকআইভারের। সমাজ অর্থ সহযোগিতা, এই উক্তিটি কার? ডাস ক্যাপিটাল কার্ল মার্কস। হ্যাঁ, the suicide গ্রন্থটি Durkheim, the division of labour in society Emile Durkheim, the positive philosophy August Comte, global culture M A Featherstone, urbanization is the way of life Louis Wirth. বস্তি কি, সংখ্যালঘু গোষ্ঠী কি, জাতি ধর্ম বর্ণের ভিত্তিতে যারা সংখ্যায় কম তাদের সংখ্যালঘু বলে। বিচ্যুতি কি, দুর্যোগ কি, বিচ্যুতি আচরণ কি, উদ্যান চাষ কি, অনুপরিবার কি, সাইবার অপরাধ কি, দৃষ্টবাদ কি, মূল্যবাদ কি, মূল্যবোধ কি, পুঁজিবাদ কি, নারীবাদ কি, যে মতবাদে নারীর অধিকার নিয়ে কথা বলে।
জলবায়ু পরিবর্তন, জলবায়ু স্বাভাবিক ভারসাম্যহীনতাকে অতি নগরায়ন কি? শিল্প বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে অষ্টাদশ শতাব্দীতে। জেন্ডার বলতে নারী পুরুষের মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন। সুনামি শব্দের অর্থ বিশাল জলোচ্ছ্বাস। ভদ্রবেশীয় অপরাধ হচ্ছে সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিদের দ্বারা অপরাধ। দুর্যোগ কত প্রকার, দুর্যোগ ব্যবস্থাপনার স্তর কয়টি, পুঁজিবাদী সমাজের ব্যবস্থাপনা, কার্ল মার্কসের মতে সমাজ বিকাশের সর্বশেষ স্তর সমাজতান্ত্রিক, ত্রয় স্তরের সূত্র, হ্যাঁ, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা, এগুলো পড়বে। তারপরে হচ্ছে সামাজিক অসমতার দুটি জৈবিক, তারপরে পূর্ণরূপ, ওয়ার্ডের পূর্ণরূপ, জিএডির পূর্ণরূপ, গ্যাটের পূর্ণরূপ, S T D sexual transmitted disease, AIDS, সিডোর পূর্ণরূপ Convention on Elimination all forms of discrimination against women, আন্তর্জাতিক নারী দিবস, এগুলো পড়বে। নারী উন্নয়ন নীতি, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি, উপরিকাঠামো হচ্ছে একটি একটি উদাহরণ সংস্কৃতি, আর ভিত্তি মার্কসের মতে ভিত্তি অর্থনীতি। তো এইগুলো পড়বে। খ বিভাগে যেগুলো অনেক সময় খ বিভাগের প্রশ্ন গ বিভাগেও আসতে পারে, তোমরা এগুলো পড়বে। সমাজবিজ্ঞানের সংজ্ঞা বা সমাজবিজ্ঞানের প্রকৃতি, এটা পড়বে। তারপরে উপস বিশ্বায়ন বলতে কি বোঝো, সামাজিক অপরাধ ও বিচ্যুতিটা এটা খুবই গুরুত্বপূর্ণ, অপরাধ এবং বিচ্যুতি, মূল্যবোধ বলতে কি বোঝো, কর্তৃত্ব কাকে বলে, দৃষ্টি বিশ্বায়ন কি, পুঁজিবাদের পাঁচটি বৈশিষ্ট্য, ভদ্রবেশী অপরাধ, বাংলাদেশে স্বাস্থ্যহীনতা কি, হেজিমানি কি, এগুলো গুরুত্বপূর্ণ। সমাজবিজ্ঞানের সাথে নৃবিজ্ঞানের সম্পর্ক, এগুলো পড়বে। আহ তারপরে হচ্ছে যান্ত্রিক সংহতি, সংস্কৃতি এবং সভ্যতা, এইখান থেকে এটা গুরুত্বপূর্ণ, যান্ত্রিক এবং জৈবিক সংহতি। তারপরে বিচ্যুতির সংজ্ঞা দাও, অপরাধ এবং বিচ্যুতির মধ্যে পার্থক্য, এগুলো পড়বে। তারপরে যেগুলো আছে গ বিভাগের যে প্রশ্নগুলো, এখানে সমাজবিজ্ঞানের পরিধি, সমাজবিজ্ঞানের উদ্ভব এবং বিকাশ, এই দুটো থেকে একটা তোমরা পাবে। সমাজবিজ্ঞান বিকাশে এমিল ডুরখেমের মতবাদ, মার্কসের মতে অতি নগরায়নের মত পক্ষে, সমাজ বিবর্তনে কার্ল মার্কসের তত্ত্বটি বিশ্লেষণ করো, সমাজ জীবনে জলবায়ু পরিবর্তন, সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে পরিবার এবং ধর্মের ভূমিকা, এগুলো পড়তে হবে, এগুলো পড়তে হবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, আহ এগুলো পড়তে হবে। স্বাস্থ্যের উপর আচরণের প্রভাব, অপরাধ সম্পর্কে লেবেলিং তত্ত্বটি, এটা আসবে। বিচ্যুতির সংজ্ঞা দাও মার্টনের, এটাও আসবে, আসার মতো একটা প্রশ্ন। তারপরে যৌনাচার, পরিবাহিত রোগ, হুম, এগুলো পড়বে। দুর্যোগ ব্যবস্থাপনার ধাপ, প্রাকৃতিক দুর্যোগের কারণ সমূহ, এগুলো তোমরা সুন্দর করে পড়ে যাবে। একটা জিনিস মনে রাখবে, খ বিভাগের প্রশ্ন গ বিভাগে, গ বিভাগের প্রশ্ন খ বিভাগে আসতে পারে। তো আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দর্শন বিভাগ, দর্শন একাডেমির সাথে থাকো, তোমরা সমস্ত সাজেশন এখান থেকে পেয়ে যাবে একদম ফ্রিতে পরীক্ষার আগের দিন ইউটিউবে চ্যানেল এবং ফেসবুক গ্রুপে। সেই তো তোমাদের সবার পক্ষ, সবাইকে আগামী পরীক্ষার শুভকামনা জানিয়ে শেষ করছে আজকের সাজেশন। তো অনার্স দ্বিতীয় বর্ষে যারা উঠবে তাদের জন্য ঘোষণা, compulsory English batch Anup sir, এটা কম্পালসারি লেকচার শিট অনলাইন অফলাইনে পড়ানো হবে। যারা পড়তে চাও তারা আমার এই WhatsApp number zero one seven double two double five double five double six এই নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।